আসসালামু আলাইকুম, আমি Asif Iqbal. আজকের ভিডিও সুপার ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কি কি ঘটলো সে বিষয়ে তুলে ধরব। রাজশাহী বিশ্ববিদ্যালয় যাওয়ার জন্য আমি একটি রিক্সা ভাড়া নিলাম। সেখান থেকে রাজশাহী বিভাগীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে রাজশাহী উপশহর হয়ে রাজশাহী রেলগেট হয়ে বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা হলাম। রিক্সায় যেতে যেতেই আমার চুলটা একটু ঠিক করে নিলাম। আমরা আগে থেকে অবগত ছিলাম না যেন শুক্রবারে অ্যাডমিশন টেস্ট রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সেখানে দেখছি তীব্র যানজট, তাই দেখছি যে এই জ্যাম থেকে বের হওয়া সম্ভব নয়, তাই আমি একাই হাঁটা শুরু করে দিলাম। ভার্সিটিতে ঢোকার সময় দেখছি যে অ্যাডমিশন ক্যান্ডিডেটদের পুরো জনসমুদ্র, প্রচুর ভিড়, চারদিকে যাই দেখি না কেন সবই অ্যাডমিশন ক্যান্ডিডেট। সেখানে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশন ভবনের সামনে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের কাছে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। সেখান থেকে বের হয়ে রাত হয়ে গেল। রাত হতে হতে দেখছি প্যারিস রোডের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। তারপর বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আমরা একটু বিনোদপুরে গেছিলাম। বিনোদপুরে কিছু কাজ শেষ করলাম। কাজ শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।